আমাদের মশাল্লা শেষ করে ফেলেছি, তবে পয়সা দিতে পারি, আতর দিতে পারি, পারবো না। কেন মশাল্লা নেই? ঠিক আছে, মনে দুঃখ করলে হবে না, যেটা নেই সেটা সিলিন্ডার হচ্ছে, শেষ হয়ে গেছে, যা এনেছিলাম। আবার পরবর্তীকালে যদি দেখা হয় আবার ইনশাল্লাহ হবে। তোমরা এই ক্লাসটা শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ। তোমার জন্য আর একটা প্রশ্ন করবো, কোরআনের ফার্স্ট সূরার নাম কি?
সূরাতুল ফাতিহা।
জোরে বলো।
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহ। কোরআনে কয়টি সূরা আছে মোট?
140, 114টি।
আলহামদুলিল্লাহ। মোট আসমানি কিতাব কয়টি?
4টি।
104টে হবে। কটা? 104টে। আর প্রধান হচ্ছে 4টে। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, আমার তরফ থেকে 20 টাকা। তোমার অনুমতি কেমন লাগছে বলো?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি লাউগাছি।
লাউগাছি। আচ্ছা, এখানে এসছো আত্মীয়র বাড়ি? কোন মাদ্রাসায় পড়ো?
কাঁঠালিয়া মাদ্রাসা।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, পড়ো, আল্লাহ তোমার শেখার তৌফিক। সর্বপ্রথম প্রশ্ন থাকবে, কোন নবীকে এমনি কুয়ায় ফেলে দেওয়া হয়েছিল?
ইউসুফ নবীকে।
ইউসুফ আলাইহিস সালামকে। আলহামদুলিল্লাহ। কোন নবীকে দীর্ঘ বছর ঘা পাছড়া হয়ে ভুগেছিলেন?
আইয়ুব নবী।
আলহামদুলিল্লাহ। তোমার জন্য লাস্ট একটাই প্রশ্ন করব, আল্লাহ তাআলা কিয়ামতের দিন হিসেব নেবেন কোন জায়গায়?
আমরা যাকে বুঝি হাসরের ময়দান।
হ্যাঁ, ওই ময়দানটার নাম কি?
আরাফাত।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার, একটি নামাজের মুসল্লা।
আলহামদুলিল্লাহ।
আপনার কেমন অনুভূতি লাগছে বলুন?
আমার ভীষণ দারুণ দারুণ খুশি লাগছে, মনটা ভরে গেছে। আপনি কইছে শুনে আমি উত্তর দিয়ে পেরে গর্বিত।
আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনাকে পেয়ে আমরাও খুব খুশি যে আপনি তিনটে প্রশ্ন সঠিক সঠিক উত্তর দিয়েছেন। জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, দোয়াই মাসুরাটা শোনাতে হবে।
দোয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
আলহামদুলিল্লাহ। তোমার জন্য আর একটা প্রশ্ন করব, আমাদের নবীজির চারজন বিশিষ্ট খলিফার নাম।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু।
আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ কোরআন মাজিদ কত বছর ধরে নাজেল হয়েছিল?
23 বছর।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার। আপনার অনুভূতি কেমন লাগছে?
খুব ভালো লাগে।
দোয়া করবেন আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আদি পিতা কাকে বলা হয়?
বলো। আদি পিতা,
আদি পিতা,
আদি পিতা হচ্ছে ভুলে গেছি।
আমার বাবার নাম বললি আমি তো বাবার নাম বললি তো
না না না, না না,
আদম আলাইহিস সালাম।
হযরত আদম আলাইহিস সালাম।
হ্যাঁ, আদি পিতা কাকে বলা হয়?
আদম
হযরতে আদম আলাইহিস সালাম।
হ্যাঁ, জাতির পিতা,
জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম।
জাতির পিতা এইভাবে
আপনার জন্য আর একটা প্রশ্ন করব। আমাদের নবীজির সর্বপ্রথম কোন মহিলার সঙ্গে বিয়ে হয়েছিল, তার নাম কি?
না, আমি জানা নেই, জানা নেই, না,
আমাদের নবীজির সর্বপ্রথম কার সাথে বিয়ে হয়েছিল?
হ্যাঁ জানা নেই।
মা খাদিজা
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
প্রথম
প্রথম 40 বছর বয়স, নবীদের 25 বছর বয়স।
সর্বপ্রথম স্ত্রী হচ্ছে। তখন ওনার বয়স ছিলেন 40 বছর, নবীজির বয়স ছিলেন 25 বছর। নামাজ পড়া হয়?
ইসলামিক কুইজ ইসলামিক কুইজ
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর একটাই প্রশ্ন করবো লাস্ট আপনার জন্য। দুয়াই থানাটা বলেন।
নয়, জানা নেই।
দুয়াই থানা। আচ্ছা আমি বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
সুবহানাকা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা রাকাত মুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবা মুকা মুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
এগুলো শিখতে হবে, শিখবেন? হ্যাঁ, নাও নাও, আমরা প্রত্যেকে দিয়ে থাকি
না না,
গিফট, এটা গিফট সবারই প্রত্যেক।
গিফট, আমরা প্রত্যেকে দিয়ে থাকি। বলতে পারলে ইনশাল্লাহ নামাজের কত বছর হায়াত পেয়েছিল?
আমাদের নবী 63 বছর হয়তো পেয়েছে,
আলহামদুলিল্লাহ। কত বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন?
40 বছর বয়সে নবুয়ত পেয়েছে।
আলহামদুলিল্লাহ। কোরআনে কয়টি সেজদা আছে? সেজদা মানে একটা করে সেজদা দিতে হয়।
ওইটা বলতে পারবো না।
আচ্ছা, এটা আমি বলে দিচ্ছি, দর্শক এটা জানাবেন কোরআনে কয়টি সেজদা আছে। আপনার জন্য আর একটা প্রশ্ন করব। আমাদের নবীজির কাছে সর্বপ্রথম মুয়াজ্জিন হিসেবে বিখ্যাত হয়েছিলেন কে?
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি নামাজের মুসাল্লা। আপনার অনুভূতি কেমন লাগছে?
ভালো লাগছে ইনশাআল্লাহ।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি দর্শকের জন্য কি বলবেন?
দর্শকের জন্য বলবো, ইসলামিক কুইজ শেখার চেষ্টা করতে হবে, সবাইকে নামাজ কালাম পড়তে হবে ইনশাআল্লাহ।
শেখা প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজন। অনেকে নবীর নাম বলতে পারছে না, কলেমা বলতে পারছে না, এখনো শিখতে হবে। আলহামদুলিল্লাহ। কুরবানি কোন নবীর সঙ্গে সংযুক্ত আছে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। আর কোন নবী? ইব্রাহিম আলাইহিস সালাম। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের একটি পুত্র ওর সঙ্গে সংযুক্ত আছে, তার নাম কি?
কার?
ইব্রাহিম আলাইহিস সালামের একটা পুত্র ইসমাইল আলাইহিস সালাম।
ইসমাইল আলাইহিস সালাম।
আপনার জন্য লাস্ট একটাই প্রশ্ন করব, দুয়াই কুনুতটা শোনাতে হবে।
আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাখলাকু মা ইয়াগদুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ইলাইকা নাসআ না'ফিদু ওয়া নারজু রাহমাতাকা নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মিন মুলহিক।
আলহামদুলিল্লাহ। নামাজের বাইরে কয়টি ফরজ?
হ্যাঁ,
কয়টি ফরজ? নামাজের বাইরে ভেতরে মোট কয়টি ফরজ?
13, 13,
Monirul Molla.
13টা। হ্যাঁ, 13টা সংখ্যা এখন খেয়াল আছে আর 13টা, 13টা।
আচ্ছা, আমি বলে দিই, 13টা ফরজ। নামাজের বাইরে ভেতরে মোট 13 ফরজ। কি কি একটু জানিয়ে দেওয়া যাবে, তাই মানুষ কিছু শিখে নেবে আপনার কাছ থেকে। এর বাইরে ভেতরে মোট কয়টি ফরজ? শুধু সংখ্যা বলে দিলে হবে।
কটা জানা নেই। 13টি।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। তোমার জন্য আর একটা প্রশ্ন করবো, কোন নবী বিনা বাপে জন্ম?
কোন কোন নবী?
বিনা বাপে জন্ম। একজন নবী দুনিয়ায় আল্লাহ পাঠিয়েছিলেন, কিন্তু তার মা ছিল, বাপ ছিল না।
ওটাকে আমি বলে দিতে পারি হুজুর?
ওটা জানা নেই,
না না, হ্যাঁ,
জানা নেই,
পাশের লোক বলবেন না।
জানা নেই। আরো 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 কোশ্চেন করো।
আচ্ছা, তোমার জন্য আর একটা প্রশ্ন করবো, হযরতে আদম আলাইহিস সালামের বাপের নাম কি ও মায়ের নাম কি?
হযরত আদম আলাইহিস সালাম, ওনার তো বাপ মাই ছিল, উনি তো প্রথম।
হ্যাঁ, ওইটাই উত্তর। আদম আলাইহিস সালামের বাপও ছিল না, মাও ছিলেন না, তিনি সর্বপ্রথম মানুষ।
উনি তো, হ্যাঁ, উনি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম,
হ্যাঁ, আপনার জন্য লাস্ট একটাই প্রশ্ন করব, হযরতে ঈসা আলাইহিস সালামের মায়ের নাম?
মা মারিয়াম আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। তাহলে একটা প্রশ্ন আপনার জন্য ফেল, তার জন্য ওনারই বাপ ছিল না, বুঝতে পেরেছেন?
আচ্ছা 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 আচ্ছা, আর একটা কোশ্চেন ওই জন্য করেন।
একজন, আচ্ছা, কোন নবী কাদা মাটি দিয়ে পাখি বানাতেন, সেটা আসমানের দিকে ছুড়ে দিতেন, সেটা পাখি হয়ে উড়ে চলে যেতেন জীবিত হয়ে?
মুসা নবী, ওটা জানা নেই।
হয়নি।
ওই পাশ দিয়ে বলে দিয়েছে, একটু টাচ দিয়েছে।
ঈসা আলাইহিস সালাম।
হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার তরফ থেকে ছোট্ট একটি উপহার, 20 টাকা এবং একটি রেহেল কার্ড। আপনার অনুভূতি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো, খুব সুন্দর।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ফি আমানিল্লাহ, আপনারা দোয়া করবেন।
কি আমার দিতে হবে আজানের জবটা দাও।
আজানের জব মুয়াজ্জিন যেটা বলে সেটা বলতে হবে, আর ওই হাইয়ালা সালা হাইয়ালাল ফালার বেলা বলতে হবে, হাইয়ালা সালা এটা বলতে হবে
লা
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর হাইয়ালাল ফালা মাশাআল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা,
ওই একই বলতে হবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আলিয়া।
আলহামদুলিল্লাহ। তোমার জন্য আর একটা প্রশ্ন করব, দরুদে ইব্রাহিমটা একটু শোনাতে হবে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ। কোন নবীকে আগুনের কুয়ায় ফেলে দেওয়া হয়েছিল?
ইব্রাহিম আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। আপনি কোন মসজিদের মুয়াজ্জিন? ছেড়ে দিয়েছেন? যাক আলহামদুলিল্লাহ, আপনার জন্য ছোট্ট একটু উপহার, একটি নামাজের মশাল্লা নাও।
আর
আপনার অনুভূতি কেমন লাগছে বলুন? দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। সূরা কাউসারটা বলতে হবে, হবে? সূরা কাউসার, হ্যাঁ, কোরআনের সবচেয়ে ছোট সূরা। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নামাজ পড়া হয় শুক্রবারে করে? আচ্ছা, 5 ওয়াক্ত নামাজ পড়বেন? কেন নামাজ পড়তে হবে তো?
আমার বাইরে থাকা, বাইরে থাকা লোক জমি খাটি।
হ্যাঁ, ঠিক আছে, আমাদের তো নামাজ তো পড়তেই হবে। আচ্ছা, প্রথম কলেমাটা
না, আমি বলতে পারলাম না।
কলেমা হবে না? তা আমি বলে দিই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ পড়া যাবে কি?
না, আমি
ও তো নামাজ পড়তে হবে। আমাদের সর্বপ্রথম হিসেব নেবে আল্লাহ নামাজের, নামাজ ছাড়া কোনো কিছুর হিসেব নেবে না।
এই চিল্লালে
সর্বপ্রথম হিসেব চাইবে আল্লাহ নামাজের, নামাজ ছাড়া অন্য কোনো হিসেব চাইবে না। ওই জন্য আমাদের নামাজ আদায় করতে হবে। নামাজ পড়বেন, নেন আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার নেন, নামাজ পড়বেন। আপনাকে দেওয়া হচ্ছে নামাজ পড়ার জন্য, নামাজের মোসাল্লা। হ্যাঁ, নামাজ পড়বেন আপনি। আর চারটে ফেরেশতার নাম বলো, বড় বড় ফেরেশতা।
জিবরাইল, মিকাইল, ইসরাফিল আর
জান কবজ করে, উদাহরণ দিয়ে দিচ্ছে। জান কবজ করে কে? কোন ফেরেশতা?
আজরাইল। আজরাইল।
হ্যাঁ, আজরাইল।
আর ওদের তাড়াতাড়ি এখানে টেনশনে বসেছিলেন।
আচ্ছা, আর একটা প্রশ্ন করবো আপনার জন্য। নামাজ পড়া হয় তো? যাক আলহামদুলিল্লাহ। নামাজের বাইরে ভেতরে মোট কয়টি ফরজ?
বাইরে আর ভেতরে
হ্যাঁ, সংখ্যা বলে দেবো কিছু, তিনটে সংখ্যা বলছে। হ্যাঁ, 11, 12, 13 এর মধ্যে।
5 আর 7, তাই তো?
হ্যাঁ
ওই নামাজের ভেতরে 5 আর 7 হবে, তাই তো? এই 13 13
হ্যাঁ, নামাজের বাইরে ভেতরে না, 6টা 7টা,
8টা আছে আর এক 5টা আছে, তাই তো? হ্যাঁ, ভুল আছে। 6টা 7, তাই ভালো।
13 ফরজ।
আর কিছু ধরবে?
হ্যাঁ, আচ্ছা, দুয়াই মাসুরাটা শোনাতে হবে।
আল্লাহুম্মা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান তাআলা ওয়াল জামিল মুমিনিনা ওয়াল মুমিনাত মুসলিমিনা আল মিনহুম আমাত ইন্নাকা মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সর্বপ্রথম প্রশ্ন থাকবে, যে কোনো হোক তিনটে নবীর নাম বলো। তিনটে নবীর নাম।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইউসুফ নবী, দাউদ নবী।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলহামদুলিল্লাহ। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটি।
বলো কি?
গড়গড়া করা, নাকে পানি দেওয়া, তিনে পাক ধোয়া, আর সর্বাঙ্গ ধোয়া।
আলহামদুলিল্লাহ। আর একটা প্রশ্ন করবো আপনার জন্য। মানে রাস্তা থেকে একটু সাইড হয়ে যাও। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, প্রথম কলেমাটা শোনা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বেশি বেশি করে ভিডিও দেখলে আশা করি ইনশাল্লাহ কিছু শিখতে পারবে। বলো, এই পার্টি দেবো না এই পার্টি দেবো, আপনার ইচ্ছা, যেটা টেস্ট যেটা দেবো। কেন এমন একটা লাস্টিং বেশি। বলো কেমন লাগছে অনুমতি? ভালো। দোয়া করবে আমাদের জন্য। আসসালামু আলাইকুম। আমাদের নবীজি মক্কা ছেড়ে মদিনায় চলে গিয়েছিল কত বছর বয়সে?
কত বছর বয়সে মানে?
হ্যাঁ, উনি মক্কা ছেড়ে মদিনায় চলে গিয়েছিল।
40 বছর বয়সে।
না, বেল দিও না।
একটু দাঁড়া তাহলে চলো। হ্যাঁ,
মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিল। আচ্ছা, আমাদের নবীজির মক্কা থেকে মদিনায় হিজরতকালে সঙ্গের সাথী কে ছিলেন বলেন দিন?
হযরত আবু বকর।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলহামদুলিল্লাহ। তবে হিজরত করেছিল, আমি অপশন দিচ্ছি, হ্যাঁ, 52, 53 ও 54।
53
53 বছর। আলহামদুলিল্লাহ। নামাজ পড়া হয়?
হ্যাঁ, নামাজ পড়ে।
আচ্ছা, কলেমায় শাহাদাতটা বলেন দিন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি নামাজের মুসল্লি। আপনার অনুভূতি কেমন লাগছে?
ভালো।
দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।